কিছু বইতে পড়ছিলাম যে এইখানে যে জলের সাপ্লাই সেগুলো কিন্তু কোনো ক্যানেল বা কোনো কিছু দিয়ে এখানে করা হতো, করে এইখানে জল সাপ্লাই করা হতো যে গুফায় যারা থাকতেন জৈন সন্ন্যাসীরা তাদের জন্য।
নমস্কার বন্ধুরা, পুরী ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম যে সোনালী ত্রিভুজ রয়েছে সেইখানে যে দ্রষ্টব্য স্থানগুলি সেগুলি দেখতে। আর সেই মতো আগের পর্বে আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছিলাম আমাদের খন্ডগিরি ভ্রমণের অভিজ্ঞতা, যেখানে অবস্থিত রয়েছে মোট পনেরোটি গুহা। আর এই সবগুলি তৈরি করা হয়েছিল মনে করা হয় খ্রিস্টপূর্ব প্রথম ও দ্বিতীয় শতকের দিকে। প্রধানত এই অঞ্চলে জৈন ধর্মের রমরমা ছিল, আর সেই সমস্ত জৈন সাধকদের জন্যই তৈরি করা হয়েছিল এই গুহাগুলি। সেই ভিডিওর লিঙ্ক রইল ডেসক্রিপশন বক্সে এবং সঙ্গে উপরের আই বাটনে। আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল সেই ভিডিওগুলি দেখবার। আর এই ভিডিওতে আমরা যাব এই খন্ডগিরি পাহাড়ের ঠিক উল্টো দিকে অবস্থিত উদয়গিরিতে। উদয়গিরি মানে উদীয়মান সূর্যের পাহাড়, আর এই পাহাড়ের মধ্যে রয়েছে অসংখ্য গুহা। খন্ডগিরির সমসাময়িক এই গুহাগুলিও তৈরি করা হয়েছিল মনে করা হয় জৈন সন্ন্যাসী এবং সাধকদের জন্য। পাহাড় কেটে এই গুহাগুলি কি করে তৈরি করা হলো সেই সময়, এটা কিন্তু আজও আমাদের কাছে একটা রহস্যের। তো চলুন এবার ঘুরে দেখি এই উদয়গিরি পাহাড় এবং তার মধ্যে অবস্থিত গুহাগুলিকে। এইখানেও রয়েছে বেশ কিছু অত্যাশ্চর্য গুহা এবং তার মধ্যে অবস্থিত কিছু অত্যাশ্চর্য স্কাল্পচার।
আমরা চেষ্টা করলাম অনলাইন টিকিট কাটা, কিন্তু সেটা হলো না। তাই টনিমা গেছে এখন ফিজিক্যাল টিকিট, মানে এখান থেকে কাউন্টার থেকে টিকিট কাটতে। পার হেড লাগবে পঁচিশ টাকা করে। যে টিকিটটা আপনারা এখান থেকে কেটেছিলেন ওই কুড়ি টাকা দিয়ে, সেই টিকিটটাই একবার উদয়গিরিতে পাঞ্চ হবে, আর দ্বিতীয়বার এই সরি একবার খন্ডগিরিতে পাঞ্চ হবে, আর দ্বিতীয়বার এইখানে উদয়গিরিতে ঢোকার সময় লাগবে। সেই টিকিটটা দিয়ে আপনাদের ঢুকতে হবে ভেতরে। বাইরে রয়েছে বেশ কিছু স্তূপা, আর এইখানে টিকিটটা এন্ট্রি করা হলো।
আর এই হলো উদয়গিরির গুহাগুলি। ভারতবর্ষের পূর্বঘাট পাহাড়ে অবস্থিত এক ঐতিহাসিক এবং ধার্মিক স্থান হলো এই উদয়গিরি।
আগে যেমনটা বলেছি, খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে কলিঙ্গরাজ খারবেলার দ্বারা তৈরি করা হয়েছিল পাহাড় কেটে এই গুহাগুলি, যেখানে বসবাস করতেন জৈন সন্ন্যাসী এবং তীর্থঙ্করেরা। মনে করা হয় বর্ষাকালে তাদের আশ্রয়ের জন্যই এই গুহাগুলিকে নির্মাণ করা হয়েছিল।
এই হচ্ছে উদয়গিরিতে ঢোকার যে রাস্তাটি, এই রাস্তাটি প্রচন্ড স্টিপ একটা রাস্তা। ও হনুমানরা উঠছে দেখো। আর এই দেখুন, এবং বলছি এইদিকেও কিন্তু প্রচুর কেভ রয়েছে এখানে। সবকটা কেভের কি নাম সেগুলো লেখা রয়েছে এখানে। এই এটা আবার যেমন ডাবল স্টোরি, এইখানে একটা, উপরে আরেকটি। এইদিকেও রয়েছে কেভগুলি। জৈন যে সন্ন্যাসীরা ছিল তাদের জন্য এই জায়গাটি বানানো ছিল। এদিকে সিঁড়িও রয়েছে। ওই নিচ থেকে আমরা উঠে এলাম, অনেকটা চড়াই কিন্তু এই রাস্তাতেই মাদের ওঠা একটুখানি কষ্টকর ছিল, তাই জন্য মারা ওঠেনি, আমরাই উঠছি। আমরা উপরে উঠে এলাম, এখানে ভিডিও করিনি তাই ওনাদের দেখাবো। এই হচ্ছে বাকি গুম্ফাগুলো, যেমন এইটা হচ্ছে দেখুন হাতি গুম্ফা, এখানে লেখাও রয়েছে এই গুম্ফাটার নাম হাতি গুম্ফা। চোদ্দ নম্বর কেভ এটা।
এইখানে যে প্রধান গুহাগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হল রানী গুম্ফা, হাতি গুম্ফা, গণেশ গুম্ফা ইত্যাদি। আর এই গুহাগুলির মধ্যেই রয়েছে বেশ কিছু অত্যাশ্চর্য স্কাল্পচার।
উনিশ শতকের দিকে এই কেভটা আবিষ্কার করেছিলেন ব্রিটিশ একজন নাগরিক। তিনি এই কেভগুলো খুঁজে পান এবং তারপর থেকে এই জায়গাটাকে প্রিজার্ভ করে রাখা হয়েছিল। আর এখন এইখানে রয়েছে মোট তেত্রিশটি গুম্ফা। এইখানে বসে একটু যা আরাম, তাতে বাড়ির এসি কিন্তু ফেল করে যাবে, কারণ এত ঠান্ডা রয়েছে জায়গাটা। এই হলো সর্পগুম্ফা। এই দেখুন,
ঢুকা চলবে নি।
এই পুরো পাহাড় কেটে এই জিনিস তৈরি করা সত্যি কতটা যে টাফ ছিল।
আর এই দেখুন উদয়গিরি থেকে ওই হচ্ছে সামনে খন্ডগিরি। এই হলো ব্যাঘ্র গুম্ফা। বাঘের যে মুখ, সেই মুখের আদলে এই গুফাটা তৈরি করা হয়েছিল, তাই জন্য এই গুফার নাম হচ্ছে দেখুন ব্যাঘ্র গুম্ফা। এবং এটার যে আকৃতি সেটাও কিন্তু বাঘের মতনই। এইখানেও বসেও, এবং এখানে কিছু লিপিও লেখা রয়েছে। এই দেখুন, দেখুন যেটা বলছিলাম যে সেকেন্ড সেঞ্চুরিতে বিফোর ক্রাইস্ট সেই সময় তৈরি করা এই পাথর কেটে এই গুফাগুলি একটি সত্যি অসাধারণ জায়গা। আমরা অজন্তা এলোরার যে গুহাচিত্র, যে গুহার কার কারুকার্য, সেগুলো নিয়ে আমরা কথা বলি, তার সঙ্গে কিন্তু এই জায়গাটাও কিন্তু একটি অসামান্য অসাধারণ জায়গা। এই জায়গাও কিন্তু মাস্ট ভিজিট প্লেস এই উড়িষ্যার বা ভুবনেশ্বরের। হ্যাঁ, একটু উঁচু, একটু কষ্ট হবে আসতে, কিন্তু তারপরে দেখুন কিরম নোংরা করে গেছে লোকজন। যদিও এটা কিন্তু নো প্লাস্টিক জোন, কিন্তু তারপরে দেখুন কিরম নোংরা করেছে। এই জিনিসটি একদমই কাম্য নয়। আমি সবাইকে বলবো, আগ্রহ করব যে এরমভাবে এই দর্শনীয় স্থানগুলোকে যেন নষ্ট না করা হয়। দেখুন এনারা কিন্তু বয়স্ক উঠছে পরে।
नाही येता येत ना मला.
এই হচ্ছে উদয়গিরি পাহাড়ের একদম একদম ওপরে। এই হচ্ছে মন্দিরের একদম টপ। কিছু বইতে পড়ছিলাম যে এইখানে যে জলের সাপ্লাই সেগুলো কিন্তু কোনো ক্যানেল বা কোনো কিছু দিয়ে এখানে করা হতো, করে এইখানে জল সাপ্লাই করা হতো যে গুফায় যারা থাকতেন জৈন সন্ন্যাসীরা তাদের জন্য।
সাথে এই জায়গার নিকাশিও এতটাই সুন্দর ছিল যে এখানে যতই বৃষ্টি হোক জল কিন্তু কোনোভাবেই জমত না। খ্রিস্টের জন্মের আগে তৈরি করা এটা কিন্তু সেই সময়কার এক ইঞ্জিনিয়ারিং এক্সিলেন্সও বটে।
তনিমা আর উঠলো না, আমি উঠে এলাম, দেখলাম। আর এবার নাবার পালা, নামছি নিচে, কারণ এবার আরও বেশ কটি জায়গা দেখার আছে, সেখানে যাব। ওই দিক দিয়েও নামা যায়, তবে আমরা এই দিক দিয়ে নামছি। আর দেখুন এখানে লোকজন কীরমভাবে নোংরা করেছে জায়গাটিকে। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রয়েছে যে প্লিজ এই জায়গাগুলিকে নষ্ট করবেন না। এই জায়গাগুলি আমাদের কাছে মানে আমাদের অবশ্যই আমাদের জন্য, আমাদের প্রজন্ম এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটা ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক নিদর্শন, যে কি ছিল, কি আমরা কোথা থেকে এসেছি বা আমাদের পূর্বপুরুষরা কী তৈরি করেছিলেন, সেগুলো কিন্তু এই সব জায়গাতেই রয়েছে। তো প্লিজ এই জায়গাগুলিকে নষ্ট করবেন না, এই জায়গাগুলিকে একটু সুন্দরভাবে পরিষ্কার করে রাখুন। আর যেরকম দেখছিলাম খণ্ডগিরিতে প্রত্যেকটি কেভের গায়ে উল্টো পাল্টা জিনিসপত্র লেখা রয়েছে, সেগুলো কিন্তু প্লিজ করবেন না, কারণ এতে এইসব কেভের যে সৌন্দর্য এগুলো নষ্ট হয়ে যায়। এই ওপরেও একটি কেভ রয়েছে, ওইখানে অনেকটা সাপের মুখের মতো লাগছে দেখতে। দেখুন জায়গাটিকে লেখা রয়েছে প্লাস্টিক ফ্রি জোন, কিন্তু ভেতরে এত নোংরা করে রেখেছে যেটা কিন্তু একদমই কাম্য নয়। আর আমরা ওই ওপরে ছিলাম, ওখান থেকে এদিক দিয়েও নামা যায়, তবে আমি আবার ওই দিক দিয়ে নেমে এসেছি। আর এইখানে একটা গুম্ফা রয়েছে, একটু দেখে নিই। এখানে তো দেখালামই, এখানে আপনার যে গুম্ফাগুলো ছিল সেগুলো দেখালামই আগে। আর এছাড়া এইদিকে বেশ কয়েকটি গুম্ফা রয়েছে। এই যে এইখানে রয়েছে পনেরো নম্বর কেভ। এই গুম্ফাগুলো অনেকটা ওই খণ্ডগিরির যে গুম্ফাগুলো ছিল সেই রকম, তবে এর উপরে হয়তো কোনো আঁকা ছিল, কিন্তু সেগুলো এখন নেই, সময়ের সাথে ক্ষয়ে গেছে। এইখানে কিছু রয়েছে এই যে জায়গাগুলোতে। আর এছাড়াও এইদিকে দেখুন পাহাড়ের মধ্যে কিন্তু এখনও কিছু কাজ বোঝা যাচ্ছে, হয়তো এগুলো অন্য কোনো কাজ ছিল। ওইখানে দেখুন সুন্দর একটা নকশা বোঝা যাচ্ছে, আশা করা যায় এই জায়গাতেও কোনো একটা কেভ ছিল যেটা এখন হয়তো নষ্ট হয়ে গেছে বা ভেঙে পড়েছে। মোট এই উদয়গিরিতে মোট আঠেরোটা কেভ পাওয়া গেছিলো, আর খণ্ডগিরিতে ছিল মোট পনেরোটা কেভ। ওইদিকেও কেভ রয়েছে, ওটা দেখে আসি।
আচ্ছা, এইদিকে ওঠার সিঁড়ি রয়েছে, আর এইদিকে হলো আরও দুটি গুম্ফা। এখানে দুটি হস্তির স্ট্যাচু রয়েছে। আর ভেতরে যে কাজটি দেখুন, ভেতরের কাজটি খুব সুন্দর। এটা হচ্ছে গণেশ গুম্ফা। এই দেখুন লেখা রয়েছে এখানে, এটা গণেশ গুম্ফা। আর তার বাইরে রয়েছে হস্তির দুটি ছবি, মানে স্ট্রাকচার। আর ভেতরে রয়েছে বেশ কিছু স্ট্রাকচার, বেশ কিছু পাথর কাটা স্ট্রাকচার। এখানে রয়েছে চারটি, এক দুই তিন চার, চারটি কেভ, প্লাস বাইরেও দুটি সন্ত্রী বা এই দ্বাররক্ষকের মূর্তি রয়েছে। বাহ, কি সুন্দর লাগছে দেখুন, পাহাড়, তার সঙ্গে এই ফুল। এই এখন ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করছে, আকাশে রোদটা মেঘে ঢেকে গেছে, জানি না বৃষ্টি হবে কি হবে না। তবে এরপরেও আমাদের আর কিছু জায়গায় যাওয়ার আছে, যেমন লিঙ্গরাজ মন্দির, এবং তারপরে যাব হচ্ছে সাক্ষী গোপাল। তাই ওদিকে যাওয়া যাক। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার নতুন কোনো জায়গায়। এই ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কমেন্ট করে জানান। আর আপনারা আর কি কি উন্নতি চান আমাদের এই চ্যানেল থেকে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোথাও, অন্য অন্য কোনো জায়গায়। যদি আমাদের এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেল creation through my eyes। দেখা হচ্ছে অন্য কোথাও।